আসসালামু আলাইকুম, সবকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে তার মজার মজার রেসিপিগুলি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি সহজ এবং ঝটপট তৈরি করে নেওয়া যায় এরকম একটি রেসিপি। এই রেসিপিটা কিন্তু দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। এই রেসিপিটা আমার ঘরে যখন তৈরি হয় তখন কিন্তু অন্য কিছুর প্রয়োজন হয় না, কারণ আমার ছোটো বাচ্চারা বা আমার ঘরের প্রত্যেকটা ফ্যামিলির মেম্বার কিন্তু এই রেসিপিটা ভীষণ পছন্দ করে। তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকের এই মজাদার রেসিপিটা। মুসুরির ডাল দিয়ে পাট শাকের এই রেসিপিটা কিন্তু ভীষণ লোভনীয়। এই রেসিপিটা খেতেও কিন্তু দারুণ মজা, শর্টকাট খেয়ে নেওয়া যায়, এতটাই মজাদার। আর পাট শাকের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, সেক্ষেত্রে কিন্তু পাট শাক প্রত্যেকটা মানুষেরই খাওয়া উচিত। যারা আসলে পছন্দ করে না তারাও কিন্তু এই জিনিসটা অ্যাভয়েড না করলে ভালো। এই পাট শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, যেটা আমাদের শরীরের জন্য প্রচুর পরিমাণ কাজে আসে। তাই অ্যাভয়েড না করে এটাকে খাওয়ার চেষ্টা করবেন। আর আজকের রেসিপিটা দেখে কাদের ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর যারা এখনও পর্যন্ত পাট শাক দিয়ে আসলে ডাল দিয়ে রান্না করেনি তারা এইভাবে আজকে ভিডিওটা দেখার পর অবশ্যই ট্রাই করবেন। আর যারা খান তারা কি আমার মতো রান্না করেন কিনা সেটা অবশ্যই জানাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার ডাল দিয়ে পাট শাকের রেসিপি সেটা দেখতে চলে যাই। আর রান্না করতে করতে সম্পূর্ণ উপকরণগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আমি এক কাপ পরিমাণ মুসুরি ডাল নিয়েছি, আর মুসুরি ডালের মধ্যে দিয়ে দিয়েছি লবণ। পানিটা কিন্তু আপনার ডালের ঘনত্বটা কোন অনুযায়ী রাখবেন সেই পরিমাণ বুঝে আপনাকে পানিটা অ্যাড করতে হবে। কেউ আসলে বেশি ঘন খায়, আবার কেউ একটু পাতলা খায়। তবে আমি বেশি ঘনও না, আবার বেশি পাতলাও করছি না, মিডিয়াম করে রান্না করবো, সে আন্দাজ মতো পানিটা অ্যাড করছি। তারপর দিয়েছি কাঁচামরিচ, ঝাল অনুযায়ী যেরকম ঝাল পছন্দ করবেন সেই আন্দাজ মতো আপনার কাঁচামরিচটা অ্যাড করবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা চামচের মতো আদা রসুনের পেস্ট। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ডালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর ভয়েসটা দিতে দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক মোরগের ডাক, এটা কিন্তু আসলে আমি বাইরে দিচ্ছি, তাই আমার মোরগের ডাকগুলো আসছে। আর এখন আমি ডালটা দেখুন সেদ্ধ হওয়ার পর ডালটা ভালোভাবে ঘুটে দিচ্ছি। আর এই যে উপরে ফেনাটা ভেসে উঠেছে এটাকে একটু ফেলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখতে ডালটা বেশ সুন্দর হয়। নাহলে কিন্তু ডালটা কালচে হয়ে যায়, তখন আর দেখতে সুন্দর না লাগে, জিনিস খেতেও কিন্তু ভালো লাগে না। তারপর আমি দিয়েছি এখানে হাফ চা চামচ হলুদ। আর হলুদটা দিয়ে আমি ডালটা দিয়ে আবার একটু ঘোটা দিয়ে দিব, কারণ হলুদটা যদি একটু দলা পেকে থাকে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ডালের সাথে মিক্স হয়ে যাবে। এখন দেখুন সুন্দরভাবে কিন্তু ডালের সাথে হলুদটা মিক্স হয়ে গেছে। এখন এই ডালটা একটা মানে বলক এসে যাওয়ার পর এরকম যখন ঘুটে দেওয়ার পর তখন আমি এখানে যে পাট শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সে পাট শাকটা এখানে দিয়ে দিচ্ছি। আপনি কতটুকু শাক দিতে চান সেটা কিন্তু আপনার উপর ডিপেন্ড। আসলে এখানে আপনি কতটুকু শাক ঘনত্ব করতে চান বা কতটা শাক দিতে চান সেটা আপনার উপরেই নির্ভর করবে। তবে আমি আমার প্রয়োজন মতো এখানে শাকটা অ্যাড করে দিলাম।
এখন শাকটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরেকটা বলক নিয়ে আসবো, মানে শাকটাকে একটু সেদ্ধ করে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত এটাকে চুলায় রেখে দিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ডালের ঘনত্বটা এবং পাট শাকটা কিন্তু ভালোভাবে একটু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তবে ডালটা আর পাট শাকটা এরকম সেদ্ধ হতে থাকতে থাকতে আমি চুলাতে বসিয়ে রেখে আমি একটা সাইডে আবার এখানে ডালের যে ফোড়নটা দিব সেই ফোড়নটাতে চলে যাব। এভাবে ডালটা একটা সাইডে থাকুক, কারণ ডালটা যদি আপনি নামিয়ে রাখেন সেক্ষেত্রে ডালটা ঠান্ডা হয়ে গেলে আসলে তখন ফোড়নটা খুব ভালো আসে না। আমি একটা সাইড ফোড়ন দিতে যাচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসার পর দিয়েছি তিন চারটা শুকনো মরিচ। আর ডালের মধ্যে শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে, তাই চেষ্টা করবেন এরকম শুকনো মরিচ দেওয়ার জন্য। শুকনো মরিচগুলো যখন একটু ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটি পেঁয়াজ কুচি এবং তিন চার কোয়া রসুন এখানে কুচি করে নিচ্ছি। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে একটু ব্রাউন কালার করে মানে ভেজে নিব বেরেস্তার মতো করে, কারণ ডালের ফোড়ন তো আপনারা স্বাভাবিক সবাই দিয়ে থাকেন, সেরকমভাবে আসলে এই পেঁয়াজ আর রসুনটাকে আমি ভেজে নিচ্ছি। এগুলো দেখুন হালকা লাল হতে শুরু করে দিয়েছে। এখন আর একটু লাল হলে তারপরে কিন্তু আমার বাঘারের এটা উপযোগী হয়ে যাবে। এ পর্যায়ে দেখুন আমার বেরেস্তার মতো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো পাঁচফোড়ন। এই পাঁচফোড়ন দিলে কিন্তু ডালের ফ্লেভারটা অসাধারণ আসে, তাই চেষ্টা করবেন একটু পাঁচফোড়ন দেওয়ার জন্য। তাহলে কিন্তু দেখবেন আপনাদের ডালের আলাদা একটা ফ্লেভার এবং টেস্ট চলে আসছে। তখন ডালটা হয়ে দেখুন আমার এই সাইডে কিন্তু বলক চলে আসছে। আর আমি ফোড়নটাকে নামিয়ে এখন দিয়ে দিচ্ছি। এখানে নামিয়ে তারপর কিন্তু ফোড়নটা দেওয়ার পর নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। এখানে না নাড়াচাড়া করেই আপনি ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তাহলে আপনার বাগারের যে ফ্লেভারটা এটা খুব সুন্দরভাবে কিন্তু ডালের সাথে অ্যাড হয়ে যাবে। যতটা সম্ভব তাড়াতাড়ি করে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর এভাবে দু এক মিনিট রেখে দিবেন, তারপর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিবেন। এরপর যে আপনার ডালের যে বাগারের যে ফ্লেভারটা এটা কিন্তু ডালের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তখন এটা খেতেও ভালো লাগবে আর ডালে এটা খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আর এ পর্যায়ে দেখুন আমার ডালটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এরকম একটি ডাল থাকলে আমার মনে হয় আর আপনার খাবার টেবিলে তেমন কিছুর প্রয়োজনও হয় না। এরকম একটি ডাল থাকলে আপনি অনায়াসে কিন্তু এটা খেয়ে নিতে পারবেন ভাতগুলো। আর এই রেসিপিটা কিন্তু আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে থাকে। যখনই পাট শাকের সিজন আসে তখন তাদেরকে কিন্তু এটা তৈরি করে দিতে হয়। আসলে পাট শাকটা যখন আপনি অনেকটা সময় ধরে চুলা থেকে নামিয়ে রাখবেন তখন কিন্তু কালারটা আবার এরকম চলে আসে, তখন কিন্তু আর সবুজ থাকে না। তার জন্য আসলে কালারটা এখন এরকম লাগছে। আপনারা এটাকে আসলে প্রত্যেকে রান্না যখন করবেন তখন দেখবেন কিন্তু খেতে কিন্তু এটা দারুণ লাগে। আর এভাবে পরিবেশন করি দেখুন কতটা লোভনীয় লাগছে। আর এরকম একটি ডাল থাকলে আমার মনে হয় না আপনাদের আর কিচ্ছু লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। আমি সবসময় একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে সবসময় সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আপনারা সাপোর্ট করার কারণে কিন্তু আমি সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত পাই, কারণ আপনারা পাশে না থাকলে আমার এতটুকু দূর আসা হতো না, হয়তো বা আরও সামনে এগোতে হবে আপনাদের সাপোর্ট নিয়ে। ভালো থাকবেন, এই পর্যন্ত আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালাম।